Hello friend, welcome to my channel and welcome to my new blog. এটা হচ্ছে রিসেপশনের ভিডিও। বিয়ের ভিডিওটা মোটামুটি এক মাস আগে ছেড়েছিলাম, তারপরে এতদিনে রিসেপশনের ভিডিওটা ছাড়ছি। অন্য কোনো কারণ না, আমি ভিডিওটা খুঁজে পাইনি, কোথায় ঢুকে গেছিলো। তে পেয়েছি, তার মাঝে আমার বার্থডের ভ্লগ এসছে, এটা দিতে লেট হয়েছে। দেখতেই পেলে বাসে চেপে গেছিলাম বিয়ের মানে রিসেপশনে যাওয়ার জন্য। এটা হচ্ছে বিষ্ণুপুরে। এটা হচ্ছে নামার পরে সামনে যাচ্ছে আমার বোন আর আমার কাকুর মেয়ে, মানে আমার দুই বোন। এটি আমার নিজের বোন, একটি আমার কাজিন সিস্টার। তাদের হাতে তত্ত্ব, আমার হাতেও তত্ত্ব ছিল। সেই ভিডিওটা নেওয়া হয়নি, কারণ কে আমার ভিডিওটা করে দেবে। আর আমরা এন্টার করছি রিসেপশনের জন্য যে হলটা বুক করা হয়েছিল সেই হলে। এটা একটা কোনো একটা ওখানে যে কোনো একটা রিসোর্ট টাইপ রেস্টুরেন্ট বা কিছু একটা বটে, ঠিক বুঝতে পারিনি, মেবি রিসোর্ট টাইপ কিছু একটা বটে। অনেকেই জানো হয়তো যে বিষ্ণুপুর সাইডে এরকম টাইপের হোটেল কাম রিসোর্ট টাইপ একটা বেশ মানে ভালো জায়গা, অনেকটা খোলামেলা জায়গা আছে, এটা তারই একটা। চলো যাওয়া যাক এবং ভালো ভালো খাওয়া যাক। কাজিন সিস্টারের রিসেপশনে এসেছি, ইতনা তো বানতা হ্যায়।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
ওখানে এন্টার করার পরই একটু চারপাশটা আমরা দেখলাম, তারপরে আমরা চলে গেছিলাম মকটেল কাউন্টারে। ওখানে নানা রকমের মকটেল পাওয়া যাচ্ছিলো। আর এটা হচ্ছে ভেন্যু, যেখানে আমার বোন, বোনের হাজব্যান্ড সবাই বসেছিল। এবং এই হচ্ছে আমার বোন, হাই হ্যালো নিজেকে দেখাচ্ছে, দেখো আমার কত ভালো লাগছে। আর এটা হচ্ছে মকটেল কাউন্টার, এখান থেকে আমরা কিছু মকটেল ট্রাই করেছিলাম। আর এখানে সেই রিল বানানোর জন্য যে স্টেজগুলো হয় সেটাও ছিল। সেটাতেও আমি একটা ভিডিও বানিয়েছি, যেটা আমি ইউটিউব শর্টসে আমার দেওয়া আছে। আর আমি একটা ব্লু লেগার নিয়েছিলাম। আর তারপরে আমরা চারপাশটা ঘুরে সেখানে কিছু স্টার্টার আইটেম খেয়েছি, যেমন কাবাব ছিল, ননভেজের মধ্যে চিকেন কাবাব আর টিক্কা কাবাব, চিকেন টিক্কা কাবাব, চিকেন কাবাব, তার সঙ্গে আইসক্রিম, চাটনি, পনিরের মধ্যে কিছু কাবাব ছিল। এটা তার আশপাশের যে ভেন্যুটা, একটা খুব সুন্দর একটা জায়গা। আর এটা মা চলে এসেছিলো মিডিলে। তো চারপাশে ঘুরে প্রচুর ছবি তুলেছি। আর তারপরে আমরা সোজা চলে গেছিলাম ডিনারের দিকে। বাট ডিনারের কাছের কোনো ভিডিও বানানো হয়নি, কারণ প্রচণ্ড গরম লাগছিলো আর খুব খিদেও পেয়েছিল। এই হচ্ছে তার মেনু, দেখে নাও রিসেপশন দিনের মেনু। ডিজেতে নাচ গান হচ্ছিলো এবং এই করতে করতে আমাদেরও প্রচুর লেট হয়েছিলো, বাড়ি ফিরতে ফিরতে প্রায় 2টো বেজে গিয়েছিলো। চলো বাকি ভিডিওটা তোমরা এনজয় করো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। এই সাদা শেরওয়ানি পরাটা হচ্ছে আমার জামাইবাবু, দেখে নাও। চলো বাই, দেখা হবে নেক্সট ব্লগে।
দিন তোর আড়ালে আবদার কাটে, কেন পালাস আমায় বল? এই রাত তোর আনাচে কানাচে মরে, দেখি ঘুরছে হাওয়ার কল।
দিন তোর আড়ালে আবদার কাটে, কেন পালাস আমায় বল? এই রাত তোর আনাচে কানাচে মরে, দেখি ঘুরছে হাওয়ার কল।
ও মেঘলা হয়ে যাক আর 5টা 12 মাস কোনো বিকেল বেড়াতে।